নয়াকান্দি ব্রিজের ডালে মর্মান্তিক দুর্ঘটনা ঘটছে। এটা হচ্ছে আপনার মানে একটা অটো চালক, উনি হচ্ছে প্রাইভেট কারে মাইরা দিছে। তারপরে দেখা যাক কি হয়। আসলে ওনারা হচ্ছে বিয়ের বরযাত্রীতে যাইতাছিল, তারপর হচ্ছে আটকা পড়ে গেছে, ওনারাও বিপদে পড়ে গেছে।
আপনারা একটা অটো নিয়ে চলে চলে যান গা, আপনারা একটা অটো নিয়ে চলে যান গা।
আমাদের অপর সাইডের বাসার অটো রে ভাই, বুঝতে হবে না।
হ্যাঁ জি জি, শেখ মারুফ পেজের নাম, ঠিক আছে।
ও পোলাপান, আসলে ও পোলাপান মানে আসলে দেখছি আসলে এই বাচ্চা পোলাপানের দোষ না, ব্রেক করা যায় এটা।
না না, সবাই ভিডিও করছে, হঠাৎ করে বের করছে।
ব্রেক করছে।
ব্রেক করে ছাড়া লাগে আমাদের তো আসলে ছেলেটা আসলে
আর হয়েছে কি আমি বলি, ফার্স্টে
ও
বাচ্চা পোলাপান।
একটা অটো ছিল, অটোর জন্য ব্রেক করছে, ব্রেক করার পর আমার ওই গাড়ি ব্রেক করার পর আমাদেরটা ব্রেক করা হয়েছে।
হুম, না না, ওনারে আমি স্টেবল করে দিয়েছি, মানে ওনা, হ্যাঁ ও ও আপনাদের
কি ওরই
না না চল্লিশ হাজার টাকা তো দিতে পারবো না।
ব্রেক করলে তো আগে বাড়বে গাড়ি।
হুম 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 আপনি অটোতে ছিলেন? অটোতে ছিলেন? ও ও তাহলে তো খুব ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
যার গাড়ি উনি হচ্ছে অত্যন্ত ভদ্রলোক। আসলে ওনার অনেক টাকার ক্ষতি হয়ে গেছে। আসলে ওনার যে পরিমাণ ক্ষতি হয়েছে, আর আর অটো চালক উনিও দরিদ্র মানুষ, অসহায় মানুষ, ওনার কাছেও ওনার ক্ষতিপূরণ দেওয়ার মতো টাকা বা অ্যাবিলিটি নাই।